সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জেসমিন বলছি খুলনা থেকে। জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগসে আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। অনেক সময় গরুর মাংস বা খাসির মাংস ফ্রিজে থাকলে একটু তেলকাটা গন্ধ হয়ে যায়। তো সেই মাংসগুলোকে কিভাবে প্রসেস করে রান্না করলে তেলকাটা গন্ধ হয় না, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আমার এই মাংসটা ছিল কোরবানির মাংস, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে। আর এখানে 1 কেজি পরিমাপের গরুর মাংস আছে। এই মাংসটার আমি যে তেল চর্বিটা ছিল সেটাকে কেটে ফেলে দিয়েছি। মনে রাখবেন, তেল চর্বি থাকলে কিন্তু কিছুতেই গন্ধটা দূর হবে না। তেল চর্বি একটু রাখা যাবে না, সব কিছুই ফেলে দিতে হবে কেটে। এবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথেই থাকবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ফেসবুক পেজ থেকে যদি আমার ভিডিওটি দেখে থাকেন তো পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। এখনও যারা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এখানে আমি মাংসগুলোকে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন বড় সাইজের একটা লেবুর এক ফালি লেবু আমি চিপে দিয়ে দিলাম। এতে 1 টেবিল চামচ পরিমাপে লেবুর রস হবে। হাতের কাছে যদি লেবুর রস না থাকে, এখানে ভিনেগার আপনারা ইউজ করতে পারেন। সেখানে ভিনেগারও 1 টেবিল চামচ দিয়ে দিবেন। আর আমি খুব ভালো করে লেবুর রসটা দিয়ে মাংসটাকে হাতে মেখে নিচ্ছি। এখন এক মগ পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এটা একদম নর্মাল পানি। লেবুর রসটা সমস্ত মাংসে ভালো করে মেশানোর পরে এক মগ পানি দিতে হবে। এটাকে আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখে দিলাম। ফিরে আসছি 30 মিনিট পরে। দেখেন মাংসর ভিতর থেকে কেমন একটা তেল কাটা একটা পানি বের হয়েছে। আর এখন এই পানিটাকে আমি ধুয়ে ফেলে দিব, আরও 2-3 বার করে ধুয়ে নিব। এখন আমি একটা কড়াইতে পানি দিয়েছি, একদম প্লেন পানি, আর কিছুই না। আর আমি যে মাংসগুলাকে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো ধুয়ে তারপরে কড়াইয়ের ভিতরে দিয়ে দিয়েছি। এখানে আমি 15 মিনিট মতো এই মাংসটাকে সিদ্ধ করে নিচ্ছি। দেখেন কত ময়লা হয়েছে, মানে বলকের উপরে কত ময়লা উঠেছে। তো মাংসটাকে যদি এভাবে সিদ্ধ করে নেওয়া যায় তাহলে কিন্তু এই ময়লাটা আমাদের শরীরে প্রবেশ করতে পারে না। এখন আমি 15 মিনিট জাল দেওয়ার পরে ছেঁকে তুলে নিচ্ছি। একটা ঝাঁঝরি চামচ দিয়ে মাংসগুলাকে ছেঁকে তুলে নিচ্ছি।
আমি যে প্রসেসগুলো করছি আপনারা কিন্তু একটা প্রসেসও বাদ দিবেন না, ঠিক ঠিক এমন করে রান্নাটা করবেন, তাহলে বুঝতে পারবেন যে মাংস থেকে একটুও গন্ধ নাই। নর্মালভাবে আমরা যেভাবে রান্না করি ওভাবে রান্না করলে কিন্তু একটা উটকো গন্ধ থাকে বহুদিনের মাংস হয়ে গেলে। তো এভাবে রান্না করে দেখবেন একবার, একটুও গন্ধ থাকে না। মাংসটাকে ঝাড়া দিয়ে দিয়েছি। এখন একটা কড়াই দিয়েছি চুলায়, আর এখানে আমি 1 কাপ মতো সাদা তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ টি স্পুন আস্ত জিরা। এখন গরম মশলা ফোড়ন দিয়ে দিব। এক টুকরা তেজপাতাকে 2 টুকরা করে দিয়েছি, 2 টুকরা ডালচিনি, 5-6টা সাদা এলাচ আর 5-6টা গোলমরিচ আর একটা বড় এলাচের কিছু অংশ আমি দিয়ে দিয়েছি। একটু নেড়েচেড়ে এখন পেঁয়াজ দিয়ে দিব, সরি এখন আগে মাংসগুলাকে দিব। সাধারণত আমরা একটু নেড়েচেড়ে পেঁয়াজ রসুন দিয়ে দিই, এখানে কিন্তু সেটা দিব না। আমি মাংসগুলাকে এখন একদম এই তেলের উপরে 10 মিনিট ভেজে নিব। এখন কিন্তু কোনো প্রকার পানি দেওয়া যাবে না, একদম তেলের উপরে ভেজে নিতে হবে। সেক্ষেত্রে চুলার জালটা কিছুটা কমিয়ে দিবেন। ভালো করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে আমি মাংসটাকে ভেজে নিচ্ছি। 10 মিনিট মতো কিন্তু ভাজতে হবে। আমি যে প্রসেসটা করছি এই মাংস রান্নায় একটুও বাদ দিবেন না। এখন আমি 10 মিনিট ভেজে নিয়েছি। নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম 4টা পেঁয়াজ কুচি। একটু পেঁয়াজ কুচি বেশি দিলে ভালো হয়। এখানে হাফ কাপ হবে পেঁয়াজ কুচিটা। আপনারা যদি এভাবে না পারেন কাপে মেপেও দিতে পারেন। তো পেঁয়াজ কুচি দিয়ে আবারও ভালো করে 2-3 মিনিট এভাবে নেড়ে নিতে হবে। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ উঁচু উঁচু করে আদা বাটা, 1 টেবিল চামচ উঁচু উঁচু করে রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়েও আবারও 2-3 মিনিট এভাবে নেড়ে চেড়ে আমি ভেজে নিব। তাতে করে আদা রসুনের যে একটা কাঁচা স্মেল আছে সেটা কিন্তু আর থাকবে না।
আদা রসুন বাটা দিয়ে আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি গুঁড়া মশলা দিয়ে দিব। এখানে 1 চামচ দিয়েছি জিরার গুঁড়া, আর হাফ চামচ থেকে একটু বেশি দিয়েছি হলুদের গুঁড়া, আর 1.5 চামচ দিয়ে দিয়েছি লাল ঝালের গুঁড়া। গুঁড়া মশলাগুলো দিয়ে আবারও ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এখন সামান্য পানি দিয়ে দিলাম যাতে করে মশলাটা পুড়ে না যায়। তো পানি দিয়ে আবারও ভালো করে নেড়েচেড়ে রান্না করে নিচ্ছি। এখন আমি এই মগের 1 মগ পানি দিয়ে দিলাম। এটা কষানোর পানি, আর এই পানিতে কিন্তু আমার মাংসগুলো একদম সিদ্ধ হয়ে যাবে। প্রথমে আমি 2-3 মিনিট হাই ফ্লেমে জাল দিয়ে বলকটা তুলে নিব, তারপরে একদম লো করে দিব। 10 থেকে 15 মিনিট রান্না করলেই হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, অপেক্ষা করছি বলক ওঠার। বলক উঠে গিয়েছে, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এরপরে জালটাকে কিন্তু একদম লো করে দিয়ে আরও 10 থেকে 15 মিনিট আমি এভাবে রান্না করে নিব। এ পর্যায়ে আমি কিছু আলু দিয়ে দিচ্ছি। আপনারা আলু যদি দিতে না চান দিবেন না। তো আমার বাসায় আলু পছন্দ করে, আমি আলু দিয়ে দিচ্ছি। যারা মাংসের তরকারি পছন্দ করেন আলু, পেঁপে, কচু এগুলা এই পর্যায়ে দিয়ে দিবেন। আর এখনকার আলু কিন্তু সিদ্ধ হয় না, খেয়াল রাখবেন। এখন যদি আলু দেন তাহলে কষানোর সাথে আলুটা দিতে হবে। ঢাকা দিয়ে আরও 5-7 মিনিট আমি রান্না করে নিলাম। উপরে তেল উঠে গেছে, দেখতেই পাচ্ছেন প্রায় কষানোটা আমার হয়ে গেছে। তরকারি কালারটা দেখে বুঝতে পারছেন কষানোটা কিন্তু হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি 8 থেকে 10টা বড় রসুন কোয়া ছিলে আস্তে আস্তে দিয়ে দিলাম। যদি দেশি রসুন থাকে হাতের কাছে সেটা দিলেই বেশি ভালো হয়, তখন আস্ত দিয়ে দিবেন। আর যদি বড় রসুন দেন আস্ত দিলেও দিতে পারেন। আমি কোয়াগুলা খুলে দিয়েছি, তাতে করে দেখতেও সুন্দর লাগছে আর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
আমার মাংসটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, এখন আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। ঝোলের পানির কোনো রিজন নাই, এটা আপনি আপনার ইচ্ছা মতো দিতে পারেন, তবে এই মাংসে খুব বেশি ঝোল রাখবেন না, এই মাংসে একটু অল্প ঝোল রাখলে টেস্ট বেশি আসবে। এবার নেড়েচেড়ে ঢাকনা দিয়ে আরও 10-15 মিনিট আমি রান্না করে নিব। মাঝে একটু নেড়েচেড়ে দিচ্ছি যাতে করে তলানিতে লেগে না যায়। এখন আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি, এখানে 1 চা চামচ পরিমাপের। আর এই মশলার গুঁড়াটা কিন্তু আমি বাসায় করে রাখি, আমার চ্যানেলে আছে, দেখলে আপনারা দেখে নিতে পারেন। আর এটাকে আমি সমস্ত গরম মশলার উপকরণ সাথে আরও অন্য কিছু দিয়ে, মানে মশলাই দিয়েছি, গরম মশলা দিয়ে গুঁড়ো করে রেখে দিয়েছি এয়ারটাইট বক্সে। যখন মাংস রান্না করি তখন দিয়ে দেই। তো এর মাঝে কিন্তু আমার রান্নাটা হয়ে গিয়েছে। গরম মশলাটা দিয়ে আমি ঢাকনা দিয়ে আরও 2 মিনিট রান্না করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর আসছে, আর সিদ্ধ হয়ে গেছে তেমন। আর ঝোলটা কিন্তু আমি আমার পছন্দ মতো রেখেছি, এটা আপনিও আপনার পছন্দ মতো রেখে দিবেন। আজ বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ।